পৃথিবী সৃষ্টিরও আগের গহীন মহাশূন্যের হাজার হাজার গ্যালাক্সি বা ছায়াপথের ছবি তুলে পাঠিয়েছে NASA র James Webb space telescope.
James Webb টেলিস্কোপে ধরা পড়া মহাজগতের তেরোশো পঞ্চাশ কোটি বছর আগের ছবি বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। হাজার কোটি আলোকবর্ষ দূরের প্রাচীনতম নক্ষত্রপুঞ্জের স্পষ্ট ও রঙিন ছবিগুলো পাল্টে দিচ্ছে মহাবিশ্ব সম্পর্কে ধারণা। NASA র বিজ্ঞানীরা বলছেন, সৃষ্টির শুরুর দিকের তারার গঠন সম্পর্কে জানা আর পৃথিবীর সদৃশ গ্রহের সন্ধান জেমস ওয়েব প্রকল্পের লক্ষ্য।
প্রায় বছরখানেক আগে পৃথিবী থেকে জেমস ওয়েব telescope উৎক্ষেপণ করা হয় এবং আশঙ্কা করা হচ্ছে বা আশা জাগানোর কথা হচ্ছে আমরা জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে হয়তো পৃথিবীর সৃষ্টি লগ্ন দেখতে পাবো কিংবা আমাদের বিলুপ্ত প্রাণী ডাইনোসরকে দেখতে পাবো। এখন কথা হচ্ছে এটা কতটা সত্য, কতটা মিথ্যা বা কীভাবে। যদি বলা হয় যে এটা কতটা সত্য, তাহলে বলা হবে বলা যাবে যে হ্যাঁ, জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে আমরা পৃথিবীর সৃষ্টি ধ্বংস সরি পৃথিবীর সৃষ্টি কিংবা ডাইনোসরের যুগ দেখতে পাবো। আবার যদি বলা হয় প্র্যাকটিক্যালি, তাহলে বলা হবে যে এটা এখন পর্যন্ত পসিবল না, এখন পর্যন্ত আমাদের টেকনোলজিতে এটা পসিবল না, ইন ফিউচারে পসিবল হতেও পারে জাস্ট, বাট হওয়ার পসিবিলিটিটাও খুব কম। কেন আমরা সেটাই এখন ব্যাখ্যা করার চেষ্টা করব। আমরা নিশ্চয়ই জানি যে সূর্য থেকে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে অ্যাপ্রক্সিমেট আট মিনিটের মতো সময় লাগে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আট মিনিটের সময় লাগে। অর্থাৎ আমরা পৃথিবীবাসী যখন সূর্যকে দেখি, যে সূর্যটাকে দেখি সেটা আট মিনিট আগের সূর্য। তো ধরুন যে সকাল পাঁচটা বা বিকাল পাঁচটায় আপনি একটা সূর্য দেখতেছেন, তো বিকাল পাঁচটায় আপনি যে সূর্যটা দেখছেন এটা মূলত বিকেল চারটা আটচল্লিশ মিনিট চারটা বাহান্ন মিনিটের সূর্যটা আপনি দেখতেছেন, কারণ আলোটা সূর্যের ওই আলোগুলো ট্রাভেল করে আপনার চোখ পর্যন্ত আসতে তো আট মিনিট সময় লাগছিল। মানে আমরা অতীত দেখতে পাচ্ছি, ওকে, আমরা ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, অতীত দেখতে পাচ্ছি। অ্যাট এ টাইম আমরা যদি যদি চাঁদ থেকে একটা আলো পৃথিবীতে আসতেছে, তো এখানে ট্রাভেল করতে অলমোস্ট এক সেকেন্ডের মতো সময় লাগে। তাহলে আমরা যে চাঁদটা দেখতেছি ইনস্ট্যান্ট, সেটা এক সেকেন্ড আগের চাঁদ। তো ধরুন যে কোনো কারণে পৃথিবী থেকে সূর্যটা ধ্বংস হয়ে গেল, সরি সূর্যটা ধ্বংস হয়ে গেল, তাহলে আমরা সূর্যের ধ্বংসের ছবিটা দেখতে পাবো আট মিনিট পর, আট মিনিট পর, কারণ আলোটা আসতে আট মিনিটের মতো সময় লাগছে। আচ্ছা, এটা বুঝতে পারলেই মোটামুটি আমরা বুঝতে পারবো যে আমরা কীভাবে ডাইনোসরের যুগ কিংবা আমাদের পৃথিবীর সৃষ্টিকালটা দেখতে পাবো। আচ্ছা, ধরুন যে এটা পৃথিবী, তো পৃথিবী সৃষ্টিলগ্ন বা ডাইনোসরের যুগে পৃথিবী থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল, আলো বিভিন্ন বা ইনফ্রারেড রে বা আলোগুলো পৃথিবী থেকে বাইরে চলে যাচ্ছিল। আচ্ছা, যেহেতু এখানে কোনো বাধা নেই, মহাকাশে কোনো বাধা নেই, কোনো এয়ার রেজিস্ট্যান্স নাই, রেজিস্ট্যান্স নাই, কোনো এয়ার রেজিস্ট্যান্স নাই, তাহলে এই আলোগুলো তেমনভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিল না। এখন ধরুন যে পৃথিবী সৃষ্টি লগ্ন বা ডাইনোসরের কাল থেকে যে আলোটা যাত্রা শুরু করেছিল, পৃথিবীতে প্রতিফলিত হয়ে যাত্রা শুরু করেছিল, সেটা দুই হাজার পঁচিশে এসে এই পর্যন্ত পথ অতিক্রম করছে। যুক্তির খাতিরে ধরলাম এই পর্যন্ত পথ বা এই পর্যন্ত এই পথটা অতিক্রম করছে। ফাইন, চমৎকার। এখন আমরা যদি পৃথিবীবাসী এমন কোনো যন্ত্র আবিষ্কার করতে পারি যেটা আলোর বেগের চেয়ে বেশি বেগে চলবে, three into ten to the power eight M S inverse one, এই বেগের চেয়ে বেশি বেগে চলবে, দশ গুণ বিশ গুণ একশো গুণ বেগে চলবে, তাহলে আমরা অবভিয়াসলি এই আলোটা এইখান থেকে যেতে যেতে আমরা ধরলাম যে এই আলোটা এখান থেকে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এতটুকু পথ অতিক্রম করছে, আর আমরা যে যন্ত্রটা আবিষ্কার করেছি সেটা আলোর বেগের একশো গুণ বেশি বেগে যেতে পারে, মানে three into ten to the power eight hundred times বেশি বেগে যেতে পারবে। তাহলে অবশ্যই একটা সময় গিয়ে ধরলাম যে ডটেড লাইন এইখানে গিয়ে আমরা ওই পৃথিবীর সৃষ্টি লগ্ন বা ডাইনোসর যুগের আলোটাকে কেচ আপ করতে পারবো। মানে আমরা কোনো একটা মহাকাশ যান দিয়ে গিয়ে যেটার বেগ পৃথিবী আলোর বেগের একশো গুণ বেশি, সে বেগ সেই মহাকাশ যান দিয়ে এইখানে চলে গিয়ে চলে যেতে পারবো এবং গিয়ে এখানে আলোটাকে দেখতে পাবো। হ্যাঁ, আমরা যদি এই আলোটাকে ওইখানে গিয়ে দেখতে পারি তাহলে আমরা ওই পৃথিবীর সৃষ্টি লগ্ন বা ডাইনোসরের কালটা দেখতে পাবো। ঠিক আছে, ঠিক ওইটার মতো যে সূর্য থেকে আলো উৎপন্ন হয়ে সেটা আট মিনিট পর আমাদের চোখে আসছে, ঠিক তেমনি আমরা যদি এরকম কোনো স্পেসশিপ বা আমরা মহাকাশযান তৈরি করতে পারি যেটা three into ten to the power eight আলোর বেগের সমান বা আলোর বেগ কয়েক গুণ, আলোর বেগের সমান হলে হবে না, অবশ্যই আলোর বেগের কয়েক গুণ বেশি হতে হবে। তাহলে একটা সময় গিয়ে আলোর বেগের বেশি মানে কি, আলো যে বেগে যাচ্ছে তার চেয়ে বেশি বেগে যাচ্ছে, তো আলটিমেটলি একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড পরে ওই আলোটাকে আমরা ক্যাচ আপ করে ফেলতে পারবো বা ধরে ফেলতে পারবো। ওই আলোটাকে যদি আলো কিংবা ইনফ্রারেড রেকে যদি আমরা ধরে ফেলতে পারি বা ক্যাচ আপ করতে পারি, তাহলে বিশ্লেষণ করলে তাহলে সেটাকে আমরা আমাদের ডাইনোসর কাল বা ডাইনোসরের ছবিগুলো রিয়েল লাইফে দেখতে পাবো। তো আমাদের James wave telescope এই কাজটাই করতেছে। সে কী করতেছে, পৃথিবীর ছবি ক্যাপচার করতেছে এটা বলা ঠিক হবে না। সে কী করতেছে যে মহাকাশ সৃষ্টির লগ্নকালে যে আলোগুলো বা ইনফ্রারেড রেগুলো ছড়িয়ে পড়তেছিল, সে তার মিররের মাধ্যমে, সে তার বিশাল মিররের মাধ্যমে সেই ইনফ্রারেড রেগুলোকে ক্যাপচার করার করার চেষ্টা করছে। সো এই ইনফ্রারেড রেগুলো ক্যাপচার করে সে একটা থ্রি ডাইমেনশনাল পিকচার ক্রিয়েট করেছে এবং ওই থ্রি ডাইমেনশনাল পিকচারটাই বিশ্লেষণ করে আমরা বলতে পারছি যে এটা নক্ষত্র বা গ্যালাক্সি পৃথিবী সৃষ্টি লগ্ন না, মানে পৃথিবী সৃষ্টির পূর্বে নক্ষত্র গ্যালাক্সি সৃষ্টির সময়কালের ছবি এটা। এটা করা যাবে, থিওরিটিক্যালি করা যাবে, is it possible? কেননা আমরা থিওরিটিক্যালি আলোর বেগের ধরে নিতে পারি যে আমরা আলোর বেগের চেয়ে বেশি বেগের কোনো যন্ত্র বানিয়ে ফেলতে পারছি, বাট রিয়েল লাইফে is it not, এখন পর্যন্ত এটা পসিবল না। কারণ আলোর বেগ three into ten to power eight M S inverse one, এই বেগ প্রাপ্ত হওয়ার মতো প্রাপ্ত করার মতো ইঞ্জিন আমাদের পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তাহলে আমরা বলতে পারি যে অদূর ভবিষ্যতে এটা পসিবল না, তবে থিওরিটিক্যালি হ্যাঁ পসিবল যে আমরা ডাইনোসরের যুগ, পৃথিবীর সৃষ্টি লগ্ন এবং আমাদের অতীত প্রজন্ম, আমার দাদা তার দাদা, এদেরকে চালু দেখে যেতে পারবো থিওরিটিক্যালি, বাট প্র্যাকটিক্যালি এখন পর্যন্ত পসিবল না। যারা আমার ভিউয়ার্স আছেন তারা যদি মেক করতে পারেন এরকম কোনো যন্ত্র, তাহলে আশা করা যায় আমরা আপনাদের মাধ্যমে দেখতে পাবো।